তো বন্ধুরা, শুভ সকাল। আর আজকে সকালে তোমাদের কাছে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ, আমাদের হিরোটা আজকেও একটা গাড়ি নিয়ে বেরিয়ে গেছে। বলছে আজকে গাড়ি নিয়ে খেলা করব আমি। আমি বলছি ঠিক আছে খেল তাহলে বসে বসে। ও কিন্তু বালির মধ্যে বসে বসেই খেলা করছে আর গাড়িটা লোড করছে। বলছে আমি গাড়িটা লোড করে পরে নিয়ে যাব। আমি বলছি কোথায় নিয়ে যাবি রে? বলছে মাঠকে নিয়ে যাব। তারপর একটা লাঠি নিয়ে গাড়িটাকে ঠেলতে থাকে। তারপর হিরোটা আমাদের রাস্তার মধ্যে চলে এসেছে। আর এই রাস্তাটা আমাদের হবে, এই রাস্তাটা বাকি ছিল, ওই জন্য বালি নামিয়েছে। আর ওই বালির মধ্যেই ও খেলা করছে সকালে। আমি বলছি বালির মধ্যে খেলতে না রে? বলছে না, বালির মধ্যেই আমি খেলা করবো। ঠিক আছে খেল তাহলে। আর ছোট ছেলেকে কি বলবে, ওরা তো এখন ছোট, ছোটতে খেলবে না তো কি বড় হলে খেলা করবে বালিতে? তো যখন বুঝবে তখন অটোমেটিক খেলবে না গো বালিতে। তো বন্ধুরা, আমি যেটা বুঝি সেটাই বললাম তোমাদেরকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করে দিলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।